আজকে হাসপাতালে একটা আনকমন প্রসিজার নিয়ে কথা বলা যাক, সেটা হচ্ছে যে রেডিওথেরাপি। রেডিওথেরাপি আসলে কিছুই না, ক্যান্সার সেল মারার জন্য একটা গুলি। ওকে, গুলি করা হয় কি, রেডিয়েশন গুলি করা হয়, ক্যান্সার সেলে গুলি করা হয়, তারপরে কি হয়, ক্যান্সার সেলটা মরে যায়। অ্যাজ সিম্পল অ্যাজ that শুনতে মনে হয়, ব্যাপারটা যদিও এত সহজ না। তাহলে প্রশ্ন হচ্ছে সেই রেডিয়েশনগুলো আমরা বানাবো কীভাবে? রেডিয়েশন বানানোর উপর বেস করে দুই ধরনের মেশিন পাওয়া যায়। এক কোবাল্ট সিক্সটি মেশিন, দুই লিন্যাক মেশিন। এই দুইটা মেশিনের মাধ্যমে আমরা ক্যান্সার ট্রিটমেন্ট দিয়ে থাকি বা cancer therapy দিয়ে থাকি। কোবাল্ট সিক্সটি মেশিন নিয়ে কথা বলা যাক। কোবাল্ট সিক্সটি মেশিন আসলে কঠিন কিছু না। কোবাল্ট সিক্সটি নামের যে আইসোটোপটা আছে সেটাই রেখে দেওয়া হয়। এই সিস্টেমে হচ্ছে যে আইসোটোপটাকে সংরক্ষণ করে রাখা হয় যাতে আইসোটোপ থেকে কনস্ট্যান্টলি রেডিয়েশন বাইরে না থাকে, তাই তো আমরা নর্মাল মানুষরাও অ্যাটাক হবো, তাই না? সো এটাকে খুব সুন্দরভাবে মেকানিক্যালভাবে আমরা এটাকে স্টোর করে রাখি এক জায়গায়। যখন পেশেন্ট নিচে রাখা হয় তখন রোগীর যেখানে সমস্যা বা রোগীর যেখানে টিউমার, সেই টিউমারটাকে আইসোসেন্টার নামের একটা জায়গা আছে রুমের মধ্যে, সেই জায়গায় রাখা হয়। দেন মেশিনকে কমান্ড দেয় যে আইসোটোপটাকে যাতে রোগীর ঠিক উপর বরাবর আনে, ওর থেকে রেডিয়েশন পড়তে থাকে। সেই রেডিয়েশনগুলো হচ্ছে যে ক্যান্সার সেলে গিয়ে আঘাত করবে। তো ক্যান্সার সেলে আঘাত করার পরে ক্যান্সার সেল ড্যামেজ হওয়া শুরু করবে। লিন্যাক মেশিন বা লিনিয়ার অ্যাক্সেলারেটর মেশিন, এটা আসলে কিছুই না, একটা পাওয়ারফুল এক্স রে। এক্স রেও কিন্তু এক প্রকারের রেডিয়েশন, হ্যাঁ, you know that. এখন ওই রেডিয়েশনটাকে ইউজ করে কিভাবে আমরা আঘাত করব ক্যান্সার সেলে, সেটা হচ্ছে লিন্যাকের মাধ্যমে করা হয়। লিন্যাক কি করা হয়, ফার্স্টে ইলেকট্রন গান থেকে ইলেকট্রন ছাড়ে, দেন ওই ইলেকট্রনটাকে অ্যাক্সেলারেট করে দেন টার্গেটে হিট করা হয়। এতে কি হয়, আমরা ব্রেমস্ট্রালাং রেডিয়েশন পাই, যেটা নর্মাল এক্স রে বা ডায়াগনস্টিক পারপাসে ইউজ করা এক্স রে থেকে একটু মোর পাওয়ারফুল। সেই এবার পাওয়ারফুল যে গুলিগুলো বেরোচ্ছে বা রেডিয়েশনগুলো বেরোচ্ছে সেগুলো নিয়ে ক্যান্সার সেলে আঘাত করি, দেন আমাদের ট্রিটমেন্টটা হয়। তো আমরা লিন্যাক আর কোবাল্ট সিক্সটি দুইটার মাধ্যমে আমরা ক্যান্সার ট্রিটমেন্ট করতে পারি। আর এই যে রেডিয়েশনটা বের হচ্ছে, এই রেডিয়েশনটাকে খুব সুন্দরভাবে গাইড করা হয় বিভিন্ন কলিমেটার, ফিল্টার এগুলো ইউজ করার মাধ্যমে। এসব ডিভাইসকে বলা হয় বিম মডিফাইং ডিভাইস, কারণ যত এফিসিয়েন্টলি আমরা বিমকে মডিফাই করে আমাদের ক্যান্সার সেলে আক্রান্ত বা পাঠাতে পারবো, আঘাত করতে পারবো, ততই আমাদের ট্রিটমেন্টটা এফিসিয়েন্ট হবে, আমাদের ওএআরগুলো সুরক্ষিত থাকবে। ওএআর বলতে বোঝানো হয় হচ্ছে যে অর্গান এট রিস্ক, মানে আপনার যদি সাপোজ বুকে কোথাও ক্যান্সার হয়েছে, বুকের চারপাশে ফুসফুস, তারপর হৃৎপিণ্ড, এগুলো কিন্তু অর্গান এট রিস্ক হিসেবে বলা হবে, কারণ এখানে যখন আমি থেরাপি দিব ওই অর্গানগুলো রিস্কে থাকবে। সো সেই রিস্কটাকে আমরা যাতে মিনিমাইজ করতে পারি সেজন্য আমাদের বিম মডিফাইং ডিভাইসগুলো অনেক ইম্পর্ট্যান্ট, যেমন কলিমেটর, ফ্ল্যাটেনিং ফিল্টার, এগুলা এগুলোর মাধ্যমে আমি বিমটাকে প্রিসাইজলি লোকেট করে দিতে পারি। লিন্যাক হচ্ছে more precise, cobalt sixty machine যেটাতে হচ্ছে আইসোটোপ ইউজ করা হয় কোবাল্ট সিক্সটি, সেটা একটু লেস প্রিসাইজ আর কি।